নমস্কার, আজকের ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই কারণেই মনোযোগ দিয়ে দেখার কথা আমি বারবার বলছি, তার কারণ হচ্ছে যে এই ভিডিওটাতে আমরা এমন কিছু বিষয়গুলো সম্পর্কে জানব যে আমাদের দৈনিক খাদ্যের মধ্যে এমন একটি খাদ্য যেটিকে আমরা বাদ দিলে আমরা ভালো থাকবো, এবং বাদ দেওয়ার আগে আমরা নিজেরা বুঝবো যে কেন এটাকে বাদ দেওয়ার প্রয়োজন। বাদ দেওয়া তো অবশ্যই দরকার, কিন্তু কেন দরকার এটা আমাদের কাছে খুব পরিষ্কার রাখতে হবে। কারণ পরিষ্কার না থাকলে আমি যদি না বুঝি কেন, আমি জানবো, বুঝবো, তারপরে ডিসিশান নেবো। তো আমরা এই বিষয়টা সম্পর্কে আজকে খুব ডিটেলসে জানবো এবং মনোযোগ দিয়ে জানবো। এবং তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমি অনেক সময় মেসেজের উত্তর দিতে পারি না, আমি খুব ব্যস্ত থাকি এবং বেশ কিছুদিন ধরে আমি খুবই ব্যস্ত আছি এবং বেশ কয়েকটা দিন ধরে ব্যস্ত থাকবো, বিশেষ করে 13 এপ্রিল, 13ই এপ্রিল এই পর্যন্ত ব্যস্ত খুবই থাকবো। তো এর মাঝখানেতে আমি খুব একটা বেশি উত্তর হয়তো দিতে পারবো না সবাইকে, তো প্লিজ কিছু মনে করবেন না। মেসেজের উত্তর দেওয়াটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, কারণ আমি এই বিষয়গুলোতে মানে ইউটিউবের ভিডিও বা এই ধরনের বিষয়গুলো থেকে আমি একটু দূরে থাকি, খুব একটা বেশি যে এর সঙ্গে অ্যাটাচ থাকি তা নয়। অনেকটা সময় আমার নিজের পড়াতেই চলে যায়, যেটা আমার সবথেকে বড় হবি। সো বইপত্রগুলো নিয়েই সময় কাটাতে আমার বেশ ভালো লাগে, আর কিছু না। তো আমরা বিষয়টা নিয়ে আলোচনা করি এবং তার আগে আর একটা রিকোয়েস্ট, যদি প্লিজ আপনাদের কোনো মানসিক সমস্যা থেকে আপনারা আপনাদের কাছাকাছি দেখান, আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিককে দেখান, কাছাকাছি কাউন্সিলিং করান, কাছাকাছি হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, আপনার কাছাকাছি যে ডাক্তারবাবু আছে তার সঙ্গে পরামর্শ করুন। অনেকেই বলেন যে স্যার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, আমার সঙ্গে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে কেবলমাত্র ইনফরমেশান দিতে পারবো, তথ্য দিতে পারবো, এর থেকে বেশি কোনো হেল্পই আমি করতে পারবো না। আপনার কাছাকাছি দেখাতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন। এটাই বুদ্ধিমানের কাজ, এটাই করা উচিত, এটাই বেস্ট ওয়ে। তো আমরা এগোই আস্তে আস্তে বিষয়টা নিয়ে। তো যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, বহুবার বহু জায়গায় কাগজেতে এসেছে, খবর কাগজেতে এসেছে যে চিনি আমরা খাওয়াটা কমাবো কেন, এটা জানার দরকার। দেখুন, আনন্দবাজার পত্রিকাতে এই চিনি বিষয়টাকে নিয়ে বেশ অনেকবারই অনেক বিষয় নিয়ে লেখালেখি হয়েছে যে চিনি বিষয়টাকে আমাদের কেন কমানোর দরকার, এত কিছু ছেড়ে দিয়ে চিনিটাকেই কেন কমানোর দরকার, অনেক কিছু তো থাকতে পারে, তো চিনিটা কেন? তো একটু আগে আমরা নিউজ পেপারগুলোকে একটু দেখি যে এরা কী ধরনের নিউজ দিয়েছিল যে হঠাৎ করে চিনিটা কমানোর কথা এরা বলছে, কেন বলছে। দেখুন, বিশ্ব ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এরাও বিভিন্ন রকম রিপোর্ট দিয়েছে যে আমাদের চিনিটা কমানোর দরকার। বিশ্ব স্বাস্থ্য অর্গানাইজেশন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বারবার বলেছে, দেখুন চিনি যদি আমরা খাই না, আমাদের সবথেকে বড় যেটা প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে আমাদের দাঁতের ক্ষয় হয়, হার্টের প্রবলেম হয়, ডায়াবেটিস, এটা তো একটা কমন জায়গা। এছাড়া আরও 50টা সমস্যা হয়। আমরা এগুলো জানবো, বুঝবো, একটুখানি ঠান্ডাভাবে ভালো করে শুনুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকে আশা করি। এর সাথে সাথে কি দেখুন, চিনি, এখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে চিনি থেকে সতর্ক থাকুন। তো হঠাৎ করে আনন্দবাজার পত্রিকাতে এই ঘটনাগুলো বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? একটা নিউজ পেপারেতে কেন বলা হচ্ছে, কী জন্য বলা হচ্ছে, সব বিষয়গুলোকে আমরা আরও ভালো করে ডিটেলসেতে জানবো, শুনবো, বুঝবো। এখানেতে আরও একটি পত্রিকা যেখানেতে বলা হয়েছে যে সুগার মানে চিনির জন্য কি হচ্ছে, চিনি খাওয়ার জন্য, অতিরিক্ত চিনি খাওয়ার জন্য আমাদের শতাধিক প্রবলেম হচ্ছে। এখানে লিখেছে চিনি খেলে তাসের ঘরের মতো শরীর ভেঙে পড়ছে, ক্ষতি হচ্ছে। কী কী ক্ষতি হচ্ছে জানবো, কেন ক্ষতি হচ্ছে জানবো। দেখুন, কিডনি, হার্ট, চোখের সমস্যা চিনি থেকেই আসছে। ডায়াবেটিসের ঝুঁকি তো বাড়ায়, এটা তো কমন জিনিস, সবাই জানে। চিনি খেয়ে, শুধুমাত্র চিনির জন্য বলছে যে প্রায় 3.5 কোটি মানুষ যারা বিপদের সম্মুখীন হচ্ছে। এই কারণেই চিনিটার ওপরেতে আজকে ভিডিওটা। 50টা শারীরিক সমস্যা যেটা চিনি থেকে হয়, যেটা চিনিটা কমালে আমরা এড়াতে পারি। তার আগে জানুন যে চিনির মধ্যে কি আছে। সত্যি কথা বলতে চিনির মধ্যে কিচ্ছু নেই, বাস্তবেতে চিনির মধ্যে কিচ্ছু নেই। আপনি যদি দেখেন কেবলমাত্র একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ক্যালোরি, আর কিচ্ছু নেই। না প্রোটিন আছে, না ফ্যাট আছে, না ভিটামিন আছে, কিচ্ছু নেই, না মিনারেলস আছে, কিচ্ছু নেই। শুধুমাত্র আপনার ক্যালোরি আছে, কার্বোহাইড্রেট আছে, আর কিচ্ছু নেই। এখন আবার সুগারটাকে ব্রাউন সুগার হয়ে গেছে, সেই ব্রাউন সুগার মার্কেটে আসছে। একজন বলছে যে ব্রাউন সুগার খাই আমি স্যার। তো ভাই তুমি ব্রাউন সুগার খাও, ইয়েলো সুগার খাও, রেড সুগার খাও, ব্ল্যাক সুগার খাও, যাই সুগার খাও না কেন, সুগার খেলেই ভাই শরীরের প্রবলেম হবে। এটাই বাস্তব, এটাই সঠিক। এবং চিনি খাওয়ার জন্য, চিনি আমাদের 2000 ক্যালোরিতে মাত্র 25 গ্রাম দরকার, 25 এতটুকুনি দরকার, এর থেকে বেশি দরকার নেই। যেটা আমরা জানবো, এটা আমরা অন্য খাদ্যতেই চলে আসে। আমরা একটুখানি ভালো করে দেখি যে আমার কী কী রোগ হতে পারে। ভালো করে দেখুন, আমি হয়তো সবগুলো নিয়ে বলবো না, আপনারা পড়ে নেবেন, দরকার লাগলে এটাকে স্টপ করে। স্থূলতা, মোটা হওয়ার প্রধান কারণ হচ্ছে চিনি। হৃদরোগ, কেন হৃদরোগ জানবো। উচ্চ রক্তচাপ, কেন উচ্চ রক্তচাপ জানবো। কোলেস্টেরল, যকৃতের সমস্যা, দাঁতের ক্ষয়, মাড়ির সমস্যা, অস্টিওপোরোসিস, কিডনির রোগ, আচ্ছা তারপর অগ্নাশয়ের ক্যান্সার, কোলন ক্যান্সার, দুনিয়ার আপনি দেখে নিন এখানে সমস্যা আছে। মুখের ব্রণ, এর পেছনেও চিনি খানিকটা দায়ী।
বিষণ্ণতা, মানসিক বিষণ্ণতা চিনি অনেক বড় ফ্যাক্টর একটা কাজ করে। মানসিক বিষণ্ণতা চিনি একটা অনেক বড় ফ্যাক্টর কাজ করছে। উদ্বেগ, বিষণ্ণতা, এর সঙ্গে চিনি অনেকটা দায়ী। স্মৃতিশক্তি হ্রাস, ঘুমের সমস্যা, ডিমেনশিয়া চিনি। আর কি কি? গ্যাস অম্বল কমানোর জন্য আমরা ওষুধ খাচ্ছি, কিন্তু গ্যাস অম্বলেতেও অনেক বড় হাত আছে চিনির। কোষ্ঠকাঠিন্য, প্রচুর মানুষের পাইলসের সমস্যা, প্রচুর মানুষের পায়খানার সমস্যা, কোষ্ঠকাঠিন্য সঙ্গে যুক্ত চিনি। বাতের সমস্যা চিনি। ক্লান্তি অনুভব হওয়া, মাথা ব্যথা চিনি যুক্ত, মাইগ্রেন চিনি যুক্ত, খিটখিটে মেজাজ, মেন্টাল হেলথেতে মনোযোগের অভাব, শিশুদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, হরমোনাল ভারসাম্যগুলো হারিয়ে যাচ্ছে, বন্ধ্যাত্ব সমস্যা হচ্ছে, ছানি পড়ার সমস্যা হচ্ছে, বিভিন্ন রকম আরও অনেক আছে, এ তালিকা শেষ করা যাবে না। এবং চিনি যেটা আছে, চিনি শুধুমাত্র কি আমাদের শারীরিক প্রবলেম করছে? না, চিনি আমাদের মানসিক প্রবলেমও করছে। শারীরিক নয় কেবলমাত্র, মানসিক স্বাস্থ্যের উপরেও চিনির প্রভাব মারাত্মকভাবে। মেজাজ পরিবর্তন হয়ে যায়, চিনি খেলে রক্তের মধ্যে এত দ্রুত শর্করাটা মিশে যায়। এবং চিনি জানেন তো আমাদের স্টমাকে কিন্তু হজম হয় না, আমাদের ইন্টেস্টাইনেতে সেটা গিয়ে অ্যাবজর্ব হয়। শর্করার মাত্রা দ্রুত শরীরে বেড়ে যায়, যার জন্য মেজাজ অস্বাভাবিকভাবে হঠাৎ করে পরিবর্তন ঘটে। চিনি খাওয়ার পরে খিটখিটে হয়ে যায়, উদ্বেগ, অস্থিরতা দেখা দেয়। শর্করার মাত্রা কমে গেলে আবার দুর্বলতা দেখা দেয়, হতাশা দেখা দিতে পারে। বিষণ্ণতার কারণ হচ্ছে চিনি। অনেকটা বলছে যে মস্তিষ্কে যে রাসায়নিক ভারসাম্যগুলো আছে সেগুলোকে পরিবর্তন করে, রাসায়নিক যে ভারসাম্যগুলো আছে সেগুলোকে পরিবর্তন করে দেয় অতিরিক্ত চিনি খেলে। হ্যাঁ, চিনি অল্প মাত্রায় কিন্তু আমাদের সেরোটোনিনও বৃদ্ধি করতে সাহায্য করে। চকলেট যদি আমরা খাই মাঝে মাঝে, ছোটো এক টুকরো চকলেট, আমাদের সেরোটোনিন বৃদ্ধিতেও সাহায্য করে আবার চিনি। আচ্ছা, অতিরিক্ত চিনি খেলে মানসিক বিষণ্ণতা তৈরি হয়, যেটা আমরা জানলাম। ঘুমের সমস্যা, এটা নিয়ে আমরা অনেকে ভুগছি। তো অনিদ্রার পেছনেতে কারণ অনেকে হচ্ছে চিনি। রাত্রেবেলা একটা মিষ্টি খাওয়া, কি দরকার রাতে মিষ্টিটা খাওয়া, এটা বাদ দেওয়ার দরকার। অতিরিক্ত চিনি সেবনে স্মৃতিশক্তির প্রবলেম হচ্ছে, মনোযোগের অভাব হচ্ছে। তারপরে আমাদের চিনি খুব একটা জুতের জিনিস নয়, ভালো জিনিস নয়। হ্যাঁ, মানসিক স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। আমাদের অতিরিক্ত চিনি খেলে মানসিক চাপ বাড়ে, হরমোন নিঃসরণ, স্ট্রেস হরমোন কর্টিসল বলে যে হরমোনটা আছে এ বেড়ে যায় চিনি খেলে, যার ফলে আমাদের স্ট্রেস বেড়ে যায়। আচ্ছা, লিভারেতে এর একটা বিরাট এফেক্ট আছে। চিনির কারণেতে লিভারেতে এফেক্ট পড়ে, ফ্যাটি লিভারের পেছনেতে চিনি খানিকটা কিন্তু দায়ী। আচ্ছা, ইনসুলিন যেটা আছে, ইনসুলিনকে প্রতিরোধ করে দেয়, আটকে দেয়, বেরোতে দেয় না ঠিকঠাক করে, যার ফলে সমস্যা হয়, লিভারের চর্বি বাড়িয়ে দেয়।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানেতে ট্রাইগ্লিসাইড বৃদ্ধিতে কিন্তু চিনির অবদান মারাত্মক। যেমন হচ্ছে যে সুগার বাড়িয়ে দেয়, ট্রাইগ্লিসাইড বাড়াতে কিন্তু বেশ খানিকটা সাহায্য করে চিনি। এবং ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু প্রচুর মানুষ এখন বর্তমানে ভুগছে, প্রায় প্রায় সব মানুষই ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছে। তো চিনি একটা বড় ফ্যাক্টর কাজ করে আমাদের ফ্যাটি লিভারেতে, ঝুঁকি বাড়িয়ে দেয় অনেকটাই। এবং সেখানেতে কোলেস্টেরল বা ফ্যাটি লিভার যখন বাড়বে, বা যখন আমাদের বিশেষ করে কোলেস্টেরল লেভেল যখন আমাদের বাড়বে, তখন আমাদের কিন্তু হার্টের একটা প্রবলেম আসার সম্ভাবনা থাকে। তো এখানেতে দেখুন ট্রাইগ্লিসাইড বৃদ্ধি পাচ্ছে চিনি খেলে। আচ্ছা, এলডিএল, হ্যাঁ এলডিএল, এই এলডিএল বৃদ্ধি পায়, কোলেস্টেরলের এলডিএল মানে খারাপ যেটা সেটা, এইচডিএল যেটা ভালো কোলেস্টেরল তার মাত্রা হ্রাস করে। তো এলডিএল বৃদ্ধি পেলেই আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দেয় অনেকটাই। ইনসুলিনকে প্রতিরোধ করে, যেটা আমাদের গুরুত্বপূর্ণ সেটাকেই আটকে দেয়, যার ফলে শর্করার মাত্রাটা আপ ডাউন করে। অতিরিক্ত চিনি সেবন হতে স্থূলতা হয়, মোটা হয়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা শরীরকে কমানোর চেষ্টা করছেন তারা প্লিজ চিনিটাকে বর্জন করুন। এবার হচ্ছে বিষয়টা হচ্ছে চিনি তো আমরা খাওয়া বন্ধ করবো, কিন্তু তাহলে ফলের মধ্যেও তো মিষ্টি থাকে, তাহলে সেই মিষ্টিটা কী করবো? দেখুন, ফলের মধ্যে যে মিষ্টিগুলো থাকে না, সেগুলো কিন্তু ন্যাচারাল, সেগুলোতে কিন্তু আপনার বা আমার কোনো শারীরিক অসুবিধা হবে না, সেগুলো স্বাভাবিক, সেগুলোতে কোনো কিছু খারাপ জিনিস থাকে না, তার ফলে আমাদের কোনো কিছু হয় না। দেখুন, আবার যাদের কলা খায়, আমরা যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে, অনেক সময় ডায়াবেটিস বেড়ে গেলে কলাটাকে বন্ধ রাখতে বলে। তার কারণ কি, কলার মধ্যে যে সুগার আছে সেটা ডায়াবেটিসটাকে অনেক সময় বাড়িয়ে দেয়। তবে একটা কলা যদি খুব কাঁচা না হয়, গদগদে না, মানে পাকা না হয়, গদগদে না হয়, তাহলে একটা কলা কিন্তু ডায়াবেটিস পেশেন্ট খেতে পারে। সম্ভবত কলার যে গ্লাইসেমিক ইন্ডেক্স আছে 60, 60 প্লাস মাইনাস, 55 পর্যন্ত আমাদের যদি খাওয়া যায় তাহলে গ্লাইসেমিক ইন্ডেক্স, তাহলে ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে। তো আমাদের নর্মাল যে সমস্ত খাবারগুলো আছে তার মধ্যে দেখুন আপনি যেমন আঙুর, আম, কলা, এগুলোর মধ্যে একটু সুগারের মাত্রাটা বেশি থাকে। তা বলে এগুলো কি মারাত্মক ক্ষতিকারক? একদম নয়। এগুলো খেলে কি ক্ষতি হবে? একদম নয়। এগুলো ন্যাচারাল সুগার, তো এগুলো আমরা কিন্তু খেতেই পারি। এগুলো খেলে কিন্তু খুব একটা বেশি সমস্যা আমাদের হয় না, ন্যাচারাল বিষয় এগুলো। কিন্তু ডাইরেক্ট যে চিনি আছে সেটা খেলে কিন্তু শরীর খারাপ হবে। আচ্ছা, এবার হচ্ছে যে হাড়ের দিক থেকে যে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম শোষণতে চিনির একটা ভূমিকা আছে, যার ফলে কি আমাদের হাড় দুর্বল হয়, অস্টিওপোরোসিসের মতো সমস্যার ঝুঁকি অনেকটাই বেড়ে যায় চিনি খেলে। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে অনেকটাই ঝুঁকি বেড়ে যায়। এবং ওজন যখন বাড়বে আপনার পায়ের ওপরে চাপ বেশি পড়বে, তো পায়ের ওপরে চাপ বেশি পড়লে সমস্যা হবে। ভিটামিন ডি এর ওপরেও অনেক বড় এফেক্ট ফেলে, যার ফলে ডিটাও অনেকটা কমে যায়। এখনকার দিনে আমরা তো আর রোদে বেরোই না বেশি, যার ফলে ভিটামিন ডিটা অনেকের ক্ষেত্রে কমে যায়। চিনি ঘুমের সমস্যার জন্য যথেষ্ট প্রবলেমেটিক জিনিস। এখানেতে রক্তের শর্করা ওঠানামার ক্ষেত্রে সমস্যা হয়, মস্তিষ্কে যেটা আমি আগে আলোচনা করছিলাম রাসায়নিক ভারসাম্যের উপর সমস্যা করে, মানসিক চাপ বাড়ায়, অনিদ্রা, এই যে কর্টিসলের কারণে চাপ বাড়ে এবং যার ফলে কী হয়, ঘুমের ব্যাঘাত ঘটে। কর্টিসল হরমোন, স্ট্রেস হরমোন যেটা, সেটা হচ্ছে কর্টিসল, এটার ফলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে। আচ্ছা, চিনি খেলে হরমোনের পরিবর্তন হয়, ভালো ঘুম হয় না, রাতের বেলা চিনিটা খাওয়া ঠিকঠাক নয়। এবার দেখুন আমরা যে ডেলি বেসিসেতে কী করছি, ডেলি বেসিসেতে আমরা কেক খেতে খুব ভালোবাসছি, এখন কেক খাচ্ছি, বেশ মন খুলে কেক টেক খাচ্ছি, তো যার ফলে আমাদের একটা সমস্যা বাড়ছে কিন্তু কেকের জন্য। হ্যাঁ, মিষ্টি কেক দোকানেতে, আর এটা তো আমাদের খুব প্রিয় জিনিস রসগোল্লা। তার মানে আপনি বুঝতে পারলেন যে রসগোল্লার ছানার গুণ ছাড়া অন্যান্য কোনো কিছু কিন্তু খুব একটা বেশি নেই। বিস্কুট, যত ধরনের বিস্কুট আছে মার্কেটে, কম বেশি কিন্তু বেশিরভাগ বিস্কুটের মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে। আমি কোনো বিস্কুট কোম্পানির এগেনস্টে বলছি না, কেকের কোম্পানির এগেনস্টে বলছি না, প্লিজ আপনারা অন্যভাবে নেবেন না বিষয়টা, জাস্ট এটা সচেতনতামূলক ভিডিও। বিস্কুট সকালবেলা পারলে অফ করে দিন, অথবা এমন ধরনের বিস্কুট খান যার মধ্যে চিনির মাত্রা কম। কেক যদি আপনি আপনার বাচ্চাকে দিয়ে দেখেন টিফিনেতে, বাড়িতে আনেন, প্লিজ ওগুলোকে বন্ধ করুন। বাড়ির খাবার দাবার দিকে মনোযোগটা দেওয়ার চেষ্টা করুন। কোল্ড ড্রিঙ্কস, আমি কোন কোল্ড ড্রিঙ্কস না কোল্ড ড্রিঙ্কস এখানেতে কিছু ডিসকাস করছি না, কোনো কোল্ড ড্রিঙ্কস কোম্পানির এগেনস্টে আমার এই ভিডিও নয়। এই কোল্ড ড্রিঙ্কস যেটা আছে, যে কালারের কোল্ড ড্রিঙ্কসগুলো দেওয়া আছে, তো আপনি মার্কেটেতে যা যা কোল্ড ড্রিঙ্কস পাবেন তার মধ্যে কিন্তু সব থেকে বেশি যেটা বেশি থাকবে সেটা হচ্ছে এই সুগারের মাত্রাই বেশি থাকবে। তাহলে আমরা কিন্তু খুব একটা ভালো প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছি না। চিনিটাকে বর্জন করা কিন্তু খুব দরকার। যেটা বলছিলাম যে আমাদের কতটা চিনি লাগবে, 2000 ক্যালোরিতে আমাদের মাত্র লাগছে 25 গ্রাম, যেটা আমাদের অন্যান্য খাওয়ার মধ্যেই চলে আসছে। এবং WHOর রিপোর্ট অনুযায়ী সেখানে তো বলছে প্রায় 10% করে চিনির ব্যবহারটাকে কমিয়ে দেওয়া দরকার, কিন্তু আমরা কমাচ্ছি না, ইমিডিয়েট কমানো দরকার। দেখুন, চিনি যারা যারা যার বাড়িতে বেশি পরিমাণে খাওয়া হয়, আপনারা একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে যে চিনি আপনারা এক মাসের জন্য যেটা নিয়ে আসেন একসাথে নিয়ে আসবেন না, এক মাসের জন্য একসাথে নিয়ে আসবেন না, চিনি শেষ হলে তারপরে নিয়ে আসবেন, কম করে চিনিটা নিয়ে আসবেন বাড়িতে। চিনিটাকে বন্ধ আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা মাথায় এটা রাখুন যে অনেকগুলো কিন্তু ডিসিজ থেকে আমরা কিন্তু বাঁচতে পারি। চিনিটাকে অফ করতেই হবে, আস্তে আস্তে করে অফ করে দিন। এর সাথে তেলের ব্যবহার, 5জন ব্যক্তি, আমাকে এক ভদ্রলোক বলছে যে আমার বাড়িতে 5জন মানুষ, কিন্তু তার বাড়িতে কত তেল ব্যবহার হয়? তার বাড়িতে তেল ব্যবহার হয় 15 লিটার। আপনি কল্পনা করতে পারছেন, 5জন মানুষ 15 লিটার তেল, তো কী হারে তেল খাচ্ছে, তেলে খাচ্ছে না কি স্নান করছে ভগবান জানে।
তো যাই হোক, তেল এবং চিনি এটাকে কম করতেই হবে। অল্প করে নিয়ে আসুন, একদম বেশি করে নিয়ে আসবেন না, শেষ হবে নিয়ে আসবেন, নিয়ে এসে রাখবেন না, যত থাকবে তত খরচা হবে। আস্তে আস্তে করে চিনিটা কমান, বাড়ির প্রত্যেককে এনকারেজ করুন, দরকার লাগলে এই ভিডিওটা তাদেরকে দেখান। এই ভিডিওটাতে কোনো এন্টারটেনমেন্ট নেই, আমি জানি অনেকের দেখতে খারাপ লাগবে, আমি জানি, কিন্তু এটা ইনফরমেটিভ ভিডিও। আমি কোনো মনোরঞ্জনের জন্য কোনো ভিডিও করি না। আর ভালো লাগবে, আনন্দ লাগবে, তার জন্য তো গান টান অনেক আছে, কিন্তু এটা ইনফরমেটিভ ভিডিও এবং এখানেতে আমি ইনফরমেটিভ জিনিসগুলোই দিয়ে থাকি। তো thank you very much. আশা করব আপনারা চিনি সম্পর্কে অনেকটা জানতে পারলেন, যার মধ্যে কিচ্ছু নেই, বেকার। তো যাই হোক, আমরা অভ্যাস তৈরি করে ফেলেছি, এটা আস্তে আস্তে ছাড়লেই ভালো হয়। আপনারা ভালো থাকবেন, হেলদি থাকবেন, প্রতিদিন প্লিজ এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে একমাত্র ভালো থাকা যায় আমাদের। Thank you very much.